তোমার নাম কি? এই সজীব এখানে আসো, এখানে আসো। এই তামিম এখানে আসো, এখানে বসো। আলিফ এখানে আসো, তুমি তুমি এখানে বসো। মনসুর এখানে আসো,
এই আপনার
এখানে আসো, এখানে বসো, বসো। তোমার নাম কি? এখানে আসো। এই সুন্দর আলী এখানে আসো, আসো, হ্যাঁ বসো। হ্যাঁ, তোমার নাম কি বলো? কান্দো কেন? হ্যাঁ, তোমার কি মারছে কেউ? মারছে? হ্যাঁ, এমনি কয়দিন চাইছে?
ও এক সপ্তাহ,
হ্যাঁ, তুমি দেখছো নি? এ দেখছো নি সজীবে? সজীব কয়দিনে চাইছ? হ্যাঁ, দুই সপ্তাহ কি হইব নি? এক সপ্তাহ। গন্ধ জানে। তোমার নাম কি? হ্যাঁ, সাইমন। আচ্ছা, ওই তো আমি আইসে ছুটিতে। কয়দিন পরে আইস?
এক সপ্তাহ
কয় না। আরে বাথরুমের ময়লা লাগিয়ে দিছে এটা, তুমি লাগিয়ে দিচ্ছ? আরিফ লাগাইছে, লাগিয়ে দিছে। সাক্ষী বলে আছে। তুমি লাগাইছ? এই তুমি দাঁড়াও, সে দাঁড়াও। সবাই এটা কাইন্দ অবস্থা খারাপ। তাই মোবাইলটা ধরতে দিকে। তুমি কান্দো কেন? তোমার কেউ মারছে? কেডা মারছে? কে মারছে? আম্মু। কে মারছে? আম্মু। কান্দে কেমনে? একটু মায়াও লাগে না তোর লাগে। এই যে সালাম দাও। ও আচ্ছা, তোমরা আসেন দিয়া। দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায়। আরে কিছু কয় কই যাবে? বাড়ি যাবে নি? বাড়ি যাবে? হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি ছিল নি তুমি? কোথায় বাড়ি? কনে বাড়ি? কোথায় চিনো বাড়ি?
দেখা যায় না।
বাড়ি চিনো? বাড়ি কোথায়? হ্যাঁ, এমনি বলে। হ্যাঁ, এর নিয়ে যায় কোন সময়?
মাগরিবের পরে।
আচ্ছা, কুতু কুতু আছে যায়, কুতু কুতু কুতু।
তোমার নাম কি? তোমার নাম কি? আচ্ছা শোনো, তুমি সোজা সব কিছু বলো, বাড়িতে নিয়ে দিয়ে আসবো। তোমার নাম কি? নাম বলো, বাড়িতে নিয়ে দিই। সোজা, একবার সোজা সোজা। নাম কি? ইফাদুল। ইফাদুল। আচ্ছা, বাবার নাম কি? আব্বুর নাম? হ্যাঁ, আব্বুর নাম কি? হ্যাঁ হ্যাঁ, আব্বুর নাম কি? দেখো তুমি। আচ্ছা তুমি একবার সালাম দাও, এরপর তোমার সাইডে বলো। সালাম দাও, এদিকে সালাম দাও। আসসালামু আলাইকুম বলো, জোরে বলো। আসসালামু আলাইকুম, জোরে বলো, জোরে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে। এই এই আর আম্মুরে কল দি, কল কল দি আম্মুরে। হ্যাঁ, আম্মুর নাম্বার জানো নি তুমি? হ্যাঁ বলো, নাম্বারটা বলো, বলো। আমি কল দিই আম্মুরে। হ্যালো, আসসালামু আলাইকুম। ইফাদুলের আম্মু। ও, ইফাদুল কান্তাছে বাড়িতে যাওয়ার জন্য। তুমি বাড়িতে যাবে? হ্যাঁ, আর কিছু কিছু খাইবা নি? কিছু খাইবা নি? কি খাইবা বলি আম্মুরে, আম্মু নিয়ে আসো। কি খাইবা? হ্যাঁ, কি খাইবা? ডিম? হ্যাঁ, চিপস, চিপস খাইবা, ঠিক আছে।
চিপস।
আচ্ছা তাহলে আপনি আসেন। হ্যাঁ, ইফাদুল বসছে। বইও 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 বইও। আচ্ছা আপনি আসেন। মা কুলাইয়া বইছে। আচ্ছা ঠিক আছে, ইফাদুল বসছে, কেমন? আসসালামু আলাইকুম। ঠিক আছে, কেন না আইতাছে আম্মু, কল দিছি গো। ছোট মানুষ। হ্যাঁ, সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
একটা গজল কও সুন্দর করে। এই চুপ থাকো সবাই, গজল কও সুন্দর করে,
সুজেব।
বলো বলো গজল বলো। হুম, রেডি সেডি গো।
ও প্রিয় হাবিব, ও প্রিয় হাবিব, পাগলের এক চোখ দূরে আঁকা, পাগলের এক চোখ দূরে, পাগল হইলা করুন জুব্বা দিলা তারে, পাগল হইলা করুন জুব্বা দিলা তারে। আমি পাগলা কিছু চাই, চাই যে তোমারে, আমি পাগলা কিছু চাই, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলের এক চোখান দূরে আঁকা, পাগলের এক কেন দূরে।
হাত নিচে।
হযরত বেলাল পাগল হয়ে খুঁজে তোমারে, হযরত বেলাল পাগল হয়ে খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে। রোজার কিনারে বসে দেখব নয়ন ভরে, রোজার কিনারে বসে দেখব নয়ন ভরে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে।
মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে আসরের নামাজ। যাও আম্মু আইয়ে কেমন যাও, পানি করো চললে ভালো নেই। হ্যাঁ, তাহলে এমনি বোঝা জানি এটির মতো শুরু শুরু সব দিক থেকে ফাঁক নাই। যা যাও, তুমি যাও, সালাম দে, সালাম দে,
আসসালামু আলাইকুম।
কেমন সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আলিফ আলিফ আলিফ,
আসসালামু আলাইকুম।
তুমি তুমি এনে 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 ইফাদুল ইফাদুল একটা সালাম দিও তো জোরে।
সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাও, ঠিক আছে, থাই কোন দাদা হচ্ছে, ঠিক আছে।
তারপরে।